Hello and welcome back to The Education Time. আজকে কর্মসংস্থানের latest update twenty July দু হাজার চব্বিশ। আজকে তোমাদের অনেকগুলো চাকরির খবর আছে এবং তার সাথে ডাব্লিউবিসিএস প্রিলির একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। দেখো, আজকে প্রথমে যেটা আমি হাইলাইট করে দেবো, ডাক বিভাগে চুয়াল্লিশ হাজার দুশো আঠাশ জন গ্রামীণ ডাক সেবক নেওয়া হবে, মাধ্যমিক পাস ছেলেদের জন্য এটি। এবং ভারতীয় ডাক বিভাগের পশ্চিমবঙ্গ সার্কেল সহ ভারতের বিভিন্ন সার্কেলে গ্রামীণ ডাকসেবক হিসেবে কিন্তু নেওয়া হবে। তোমাদের পশ্চিমবঙ্গ সার্কেল পোস্টাল সার্কেলে শূন্যপদ চার হাজারের কাছাকাছি। গ্রামীণ ডাক সেবকদের তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, branch postmaster, assistant branch postmaster আর ডাক সেবক। ব্রাঞ্চ পোস্টমাস্টারদের কাজ দেখো, পোস্ট অফিস ও ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের যাবতীয় অফলাইন ও অনলাইন লেনদেন সংক্রান্ত কাজ করতে হবে। পোস্টাল পরিষেবা ও পণ্য, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক পরিষেবা, কাস্টমার সার্ভিস সেন্টার বিভিন্ন পরিষেবা দেওয়া, পোস্ট অফিসের অধীন গ্রাম বা পঞ্চায়েত এলাকায় ব্যবসার পরিমাণ বাড়ানো, বিভিন্ন জায়গায় মেলার আয়োজন, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা, এই সমস্ত কাজগুলো কিন্তু ব্রাঞ্চ পোস্টমাস্টারের। এরপর যেটা আছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, এক্ষেত্রে তোমাদের কাজ হবে পোস্টাল পরিষেবা, যেমন ডাক টিকিট, খাম ইত্যাদি বিক্রি করা এবং কিছু কিছু ক্ষেত্রে তোমাদের বাড়ি বাড়ি চিঠি বা পার্সেল পৌঁছে দিতে হতে পারে বা ইন্ডিয়ান পোস্ট পেমেন্টস ব্যাংকে টাকা জমা নেওয়া বা দেওয়া হতে পারে। আর ডাক সেবকদের যেটা কাজ, ডাক সেবকরা পোস্ট অফিস ও হেড পোস্ট অফিসের মধ্যে জায়গায় নিযুক্ত হবে, চিঠি পৌঁছে দেওয়া এবং পার্সেল পৌঁছে দেওয়া কিন্তু এটা কাজ হবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড এটার জন্য তারা অবশ্যই ইন্ডিয়ান পোস্টালের যে রিক্রুটমেন্ট বোর্ড সেখানে গিয়ে সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দেবে। নেক্সট দেখো, তোমাদের ইন্ডিয়ান ব্যাংকে পনেরোশো অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। ইন্ডিয়ান ব্যাংক অ্যাপ্রেন্টিস হিসাবে পনেরোশো জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এক্ষেত্রে আবেদন করতে পারো। বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশ থেকে চব্বিশের হিসেবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে এবং এক্ষেত্রে তপশিলি, ওবিসি এবং প্রাক্তন সমরকর্মীরা বয়সের ছাড় পাবে। এক বছরের ট্রেনিং হবে এবং ট্রেনিং চলাকালীন তোমাদের স্টাইফেন্ড হবে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। এবং তোমরা এক্ষেত্রে যে রাজ্যের শূন্যপদের জন্য দরখাস্ত করবে সেই রাজ্যের স্থানীয় ভাষা পড়তে, লিখতে ও বলতে পারা দরকার। কোন রাজ্যে কটি সিট আছে তোমরা সেটা ইন আইবিপিএস এর যে অফিসিয়াল ওয়েবসাইট রিক্রুটমেন্টে সেখান থেকে জেনে নিতে পারবে। অবশ্যই যারা যারা ইন্টারেস্টেড তারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে নেবে। দেখো, আমি তোমাদের বারবার বলি যে যে কোনো এক্সামের জন্য, যে কোনো চাকরির এক্সামের জন্য তোমরা কিন্তু অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবে।
কোনো রকম লিঙ্ক বা বিভিন্ন জায়গায় বিভিন্ন লিঙ্ক দেওয়া হয় সেগুলো থেকে করতে যাবে না, একমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে করবে। যদি তোমরা না করতে পারো তাহলে ইউটিউবে বা কোথাও দেখে নেবে যে কীভাবে করতে হয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে। কিন্তু আমি তোমাদেরকে প্রেফার করব তোমরা সবসময় অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু ফর্ম ফিল আপ করবে। আর ডাব্লিউবিসিএস প্রিলির ফল বেরোনো বের করা হবে পরের মাসে, তো তোমরা একটুখানি অ্যালার্ট থাকবে কখন পরীক্ষার রেজাল্ট বের করা হবে সেটা নিয়ে। আর দু হাজার তেইশে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি ফল বেরিয়েছিল এবং সেটা নিয়ে সফল হয়েছে প্রায় চার হাজার নশো ষাট জন। এটাই ছিল আজকের কর্মসংস্থানের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Thank you.